ডিসেম্বরকেই চাঁপাইনবাবগঞ্জ মুক্ত দিবস হিসেবে পালন করা হচ্ছে। উনিশশো একাত্তর সালের এই দিন মুক্তির স্বাদ নিয়েছিল সিলেটের মুক্তিকামী মানুষ। চোদ্দই ডিসেম্বর সরকারি কলেজের আশপাশ থেকে পাকিস্তানি সৈন্যরা তাদের অবস্থান তুলে নেয়। সব দিক থেকে অবরুদ্ধ হয়ে পড়ে শত্রুরা। ওই দিন সন্ধ্যায় চারদিক থেকে মুক্তি ও মিত্রবাহিনী দলবদ্ধভাবে এবং স্বতঃস্ফূর্ত হয়ে শহরে প্রবেশ করতে শুরু করে। পরদিন পনেরোই ডিসেম্বর সকালে শহরে মুক্তিপাগল মানুষের ঢল নামে। মুক্তিযোদ্ধাদের কোলাহলে মুখর হয়ে ওঠে সিলেট শহর। তাদেরকে ঘিরে জয় বাংলা স্লোগানে কাঁপতে থাকে চারদিক। চোদ্দই ডিসেম্বর রাত আনুমানিক দেড়টায় দুই ভাগে ভাগ হয়ে খাগড়াছড়িতে পাক বাহিনীর ওপর হামলা করে মুক্তিবাহিনী। এদিন রাত তিনটায় খাগড়াছড়ি মহকুমা শহরে তিন দিক থেকে ষাট শতাংশ এলাকা শত্রুমুক্ত হয়। পরে পনেরোই ডিসেম্বর সকাল সাড়ে দশটার দিকে খবর আসে রাতেই খাগড়াছড়ি বাজার লুটপাট করে মহালছড়ির দিকে পালিয়েছে পাক বাহিনী। আনুষ্ঠানিকভাবে শত্রুমুক্ত হয়।